হে এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? সো আমি এই মুহূর্তে কোথায় আছি কে কে বলতে পারবেন দেখি, প্রথমে একটু বলেন, আমি একটু পরেই বলে দিব। জাস্ট আগে দেখি আপনারা একটু কমেন্ট করে দেখি, একটু গেস করেন, যে অনুমান করেন যে আসলে কোথায় আছি। আমি আমি জানি যে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট আমার যারা মানে ভিউয়ার্স ভিউয়ার্স আছে তারা বলতে পারবে এটা কোথায়। এইটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ। আর দাউদকান্দি ব্রিজ এই মুহূর্তে হচ্ছে মাগরিবে আজান দিতেছে, আর আকাশ হচ্ছে মেঘলা, ওয়েদার একটু আগে বৃষ্টি হয়েছে। এই মেঘলা ওয়েদারে আর এইরকম একটা আবহাওয়াতে বা মানে ওয়েদারে দাউদকান্দি ব্রিজের সৌন্দর্য কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর এই ব্রিজের আশেপাশে কারা কারা দেখেন তারাও একটু কমেন্ট করে জানাবেন যে আমার বাড়ি দাউদকান্দির আশেপাশে, কিংবা দাউদকান্দি হয়ে ব্রিজ পার হয়ে আমরা যেতে হয়। সো অন্ধকার হয়ে গেছে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much.